এটা একটা এডজাস্ট ফ্যানের কয়েল মোটর, এটা কয়েল বানতে হবে, পুড়ে গেছে কয়েল। এটা এখন তার ছাড়াই কয়েল ঢুকাবো মেটাল বডির, এই যে এটার বডি, এটা একটা এডজাস্ট ফ্যান। আর এটা একটা সিলিং ফ্যানের, এটা কয়েল ছাড়াই রাখছি, এটাও কয়েল বানতে হবে। আর একটা আছে, এটা হলো 350 ওয়াট একটা IPS এর ট্রান্সফরমার, কয়েল শর্ট হয়ে গেছিলো, এটাও বানতে হবে। আজকে সারা রাত কাজ হবে, সারা রাত বলতে রাত 12টা পর্যন্ত। আর এখানে একটা inverter সার্কিট আছে, এটার এই আইসিটার সমস্যা, আইসিটা খুলে রাখছি, এটা লাগাতে হবে। এই যে আইসিটা, ঠিক আছে, এটা চেঞ্জ করতে হবে। এটা মসফেট ফাইটে গেছিলো, মসফেট চেঞ্জ করছি। এসএমডি এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সও পুড়ে গেছিলো, তো এখনও লাইন দিলে পর পুড়ে যায়, যার কারণে পরে চেক করে দেখলাম এই আইসিটার সমস্যা। এটা 3000 ওয়াট একটি inverter, এটা চপার আর একটা আছে এই জায়গা, চপার খুলে রাখছি। এই যে চপার খুলে রাখার কারণ, যখন লাইন চেক দেই, লাইন শর্ট থাকলে পর মসফেট ফাইটে যাবে, এই কারণে চপার খুলে রাখছি। যখন আমার ভোল্টেজ সঠিক থাকবে তখন আমি চপারটা লাগাই দেবো।